আগামী এক সপ্তাহের মধ্যে রাজনীতিতে অনেকগুলো বড় বড় ঘটনা ঘটবে, এটা বলছেন আমাদের আইসিটির চিফ প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম। কি ঘটবে?
আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন। ঘটে যাবে বিভিন্ন নাটকীয় ঘটনা, যে সকল কর্মকাণ্ড আপনি কখনো ভাবতেও পারেননি। বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য, সমাজবিদদের জন্য এবং সাধারণ জনগণের জন্য আমার বিশ্বাস নতুন সূর্য উদিত হবে।
সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন কইরা দিয়া দেখেন একটা জায়গায় তো আসতে পারছি, এবং আসতে পারছি বলেই আমরা এখন পিঠ দেখতে পাচ্ছি। উটের পিঠ যখন দেখতে পাইছি ভাই, ওই উটের পিঠের উপরে চড়তেও পারবো ইনশাল্লাহ। জনগণের পাওয়ারটা কি এটা অনেক আগেই বোঝা উচিত ছিল, কিন্তু অনেকেই বুঝতে চায় নাই।
দেশের জনগণ, আপনারা কাকে, কার দ্বারা শাসন, সুশাসন চান? কার দ্বারা সচেতন একটা কান্ট্রিকে একটা উন্নয়নশীল একটা দেশে পরিণত করার জন্য কাকে নেতা নির্ধারণ করবেন? অর্ধশিক্ষিত, চোর, ডাকাত, খুনি, দখলবাজ, টেন্ডারবাজ, এমন একজন লোক, সে ধর্ম নিয়ে কথা বলার মতো তার কোনো যোগ্যতা আছে? 9 বছরের ট্রেনিং প্রাপ্ত, ভারতের ট্রেনিং প্রাপ্ত রয়ের দালাল সালাউদ্দিনের আত্মা বিন্দুমাত্র কাঁপে না, তার বিবেক তাকে বাধা দেয় না। আব্বাস বলছে ধর্ম ব্যবসায়ী একটি দল, ধর্ম ব্যবসায়ী একটি দল নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে।
উপদেষ্টাদের অনেকে সেফ এক্সিটের কথা ভাবতেছে। নাহিদ ইসলামের বক্তব্য আলোচিত, খেয়াল করেন, অনেক উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবতেছে। কেন ভাবতেছে? পরবর্তী সরকার তো আর আওয়ামী লীগ না, bnp jamaat. তার মানে এমন উপদেষ্টারা এমন কিছু কর্মকাণ্ড কেউ কেউ করছেন যে bnp এবং jamaat ছাড় দেবে না।
বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন। ঘটে যাবে বিভিন্ন নাটকীয় ঘটনা, যে সকল কর্মকাণ্ড আপনি কখনো ভাবতেও পারেননি। বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য, সমাজবিদদের জন্য এবং সাধারণ জনগণের জন্য আমার বিশ্বাস নতুন সূর্য উদিত হবে। যারা বস্তা পচা সেই পুরাতন রাজনীতির দিকে এখনো ঝুঁকে আছেন, তাদের জন্য একটি কালো অমানিসা ধেয়ে আসবে। নতুন সূর্যোদয়ের সাথী হতে হলে বর্তমান প্রজন্ম বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা আদর্শকে ধারণ এবং লালন পালন যারা করবেন তারাই টিকে থাকবেন এই রাজনৈতিক সংস্কারগুলোতে। আমি দৃঢ় চিত্তে বলতে পারি, বাংলাদেশে সেই পুরাতন সেই বস্তা পচা রাজনীতি আর ফিরে আসার সম্ভাবনা নেই। বাংলাদেশের সেই রাজনীতির দিকে নতুন কোনো সংস্কারও ধাবিত হবে না। নতুন সংস্কার যা কিছু হবে সবকিছুই হবে জনকল্যাণে, সাধারণ মানুষের চিন্তা চেতনা আবেগকে পুঁজি করে। অতএব যারা রাজনীতি করতে চান তাদেরকে সাধারণ নাগরিকদের রাজনীতি করতে হবে, জনগণের রাজনীতি করতে হবে, ন্যায় ও ইনসাফের রাজনীতি আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। এ বাংলাদেশের যে পরিবর্তন 5ই আগস্ট হয়েছে, সে পরিবর্তন শুধু একদিনের জন্য হয়নি, বরং সেই পরিবর্তনের ঢেউ প্রত্যেকটি সেক্টরে লাগতেই থাকবে, যেমনটা লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ডাকসুর নির্বাচনে। সাধারণ মানুষ যা ভাবতে পারেন নাই, অনেক নেতাকর্মীরা যা ভাবতে পারেন নাই, তা সবকিছু সেখান থেকে দেখিয়ে দেওয়া হয়েছে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটের মাধ্যমে। তার মানে মনস্তাত্ত্বিক যে পরিবর্তন দেশে হয়ে গিয়েছে সেটা আপনারা কেউ দাবিয়ে রাখতে আর পারবেন না। তেমনিভাবে আগামী রাজনীতিতে সংস্কার থেকে শুরু করে নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতাকর্মীদের আদর্শ থেকে শুরু করে বাংলাদেশের নতুন করে নির্বাচন পদ্ধতি সবগুলোর মধ্যেই আসবে নতুন আলোর ছোঁয়া, নতুন সংস্কার।
বাংলাদেশে আপনি হয়তো ভাবছেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন করব, এই নির্বাচনের মধ্যে যে কোনো একটি সিংহভাগ রাজনৈতিক দল অংশগ্রহণ করলে বড় কেউ একজন ক্ষমতায় চলে আসবে, এমনটা ভাবনা করাই বাংলাদেশের রাজনীতিতে এখন অসঙ্গতি হয়ে দাঁড়িয়েছে। কোনো সুযোগ নেই আপনি পূর্বের ধ্যান ধারণার উপর ভিত্তি করে যা ইচ্ছা তাই ভাববেন, মোটেই নয়। বাংলাদেশের রাজনীতির এই ফেব্রুয়ারির আগেও অনেক কিছুর পরিবর্তন হবে যা লিখে রাখতে পারেন। এমনও হতে পারে আপনি যা ভাবছেন, আপনার যে বিষয় প্রস্তুতি নেই সেই বিষয়টি সবার আগে চলে আসতে পারে। চলে আসতে পারে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত গণভোট, চলে আসতে পারে বাংলাদেশের কাঙ্ক্ষিত সেই স্থানীয় সরকার নির্বাচন, চলে আসতে পারে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত সংস্কার করেই সেই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন। অতএব কোনো কিছুকেই আপনি যেভাবে চিন্তা করছেন সেইভাবে হওয়ার সম্ভাবনা আমার দৃষ্টিভঙ্গিতে মোটেই নেই। যদি সেই সম্ভাবনা নিয়ে কেউ বসে থাকে তারাই ছিটকে পড়বে বাংলাদেশের রাজনীতি থেকে, বাংলাদেশের বাস্তবতা থেকে। আমার তো মনে হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে এমন কিছু সম্ভাবনাময়ী স্বপ্ন আপনার সামনে উদিত হবে, যারা এতদিন এই স্বপ্নকে ভাবে নাই তারাই সেখানে পরাস্ত হবে। আর যারা এই স্বপ্ন ভেবে নতুন স্বপ্নের সাথে অ্যাডজাস্ট করে দিন পরিচালিত করছে, রাজনীতি পরিচালিত করছে, তারাই আগামীর বাংলাদেশে সফল কাম হবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস। আমার দৃঢ় বিশ্বাস বলে এ রাজনীতি একদিনের নয়, এ রাজনীতি বহুদিনের, এ রাজনীতি আগামীর অন্তত 50-100 বছরের পরিবর্তনের রাজনীতি। অতএব সেই পরিবর্তনের সাথে যারা খাপ খেয়ে পথ চলতে পারবে তারাই আগামীর রাজনীতিতে টিকে থাকবে এবং তারাই নেতৃত্ব প্রদান করবে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সেই শুভ যে একটি ক্ষণ যেটার জন্য জনগণ অপেক্ষা করছে, সেই শুভক্ষণ খুবই দ্রুত আপনাদের সাথে চলে আসবে। অপেক্ষা করুন, দেখতে থাকুন, জনগণকে সাথে নিয়ে সত্য ন্যায় ইনসাফের পথে সবাই ঐক্যবদ্ধ থাকুন। দেখবেন সত্য ন্যায়বাদীরাই জয়যুক্ত হবে, পরাস্ত হবে সকল অপশক্তি, পরাস্ত হবে সেই সকল কালো মেঘ যারা বাংলাদেশকে সত্যিকার সঠিক পথে পরিচালিত হতে দিতে চায় না। অতএব আগামীর দিনগুলোর অপেক্ষায় থাকুন, নতুন সূর্য উদয় দেখার জন্য অপেক্ষায় থাকুন।
উট পাহাড়ের নিচে না আসা পর্যন্ত তার পিঠ দেখা যায় না। উটের পিঠ দেখতে হইলে আপনাকে পাহাড়ে চড়তে হবে, আর পাহাড়ের নিচে উটকে আনতে হবে। উট যদি আপনার সামনে দিয়ে হাইটা যায়, আপনি যদি সমতলে দাঁড়ায় থাকেন তাহলে উটের পিঠটা আপনি দেখতে পাবেন না। আর আপনি যদি পাহাড়ে দাঁড়ান আর উট যদি পাহাড়ের নিচে আসে তাহলে তার পিঠ দেখতে পাবেন। যেভাবে আমরা এখন রাজনীতিবিদদের পিঠ দেখতে পাচ্ছি, ওনারা তো উট, তাই না? উটের চেয়েও বেশি বট গাছ মনে করেন, ওই বট গাছের ছায়াতলেই তো আমরা বসবাস করি। কিন্তু এতদিন ওই বট গাছের চান্দি দেখতে পাচ্ছিলাম না, উটের পিঠ দেখতে পাচ্ছিলাম না, কেমনে জানি বারবার ফসকায়া যাইতেছিল। আমরা পাহাড়ে ওইটা দাঁড়ায় রয়েছি যে কখন উট আসবে, কখন উট আসবে, মানে রাজনীতি দলদের পিঠ দেখতে চাই, কিন্তু পিঠ দেখাচ্ছিল না। সবাই পিঠ বাঁচায়া চা পান নাস্তা পানি করতে করতে মিটিং হইতে হইতে ভাই এমন একটা জায়গায় পৌঁছাইছে, মানুষ তিতা হয়ে গেছে। এমনও প্রশ্ন দেখা দিছে, এই সরকার কি কারণে এতদিন থাকবে, কোন পাওয়ারে থাকবে, কে তাদেরকে এখানে জায়গা দিছে, কিভাবে এরা আসলো, এরকম বহুত রকম কথা। দেখেন ভাই ব্রাদার, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, ওই সরকারের মালিক কে ছিল? শেখ হাসিনা। আবার যখন bnp ক্ষমতায় ছিল, ওই যে অনেক আগে, তখন bnp র মালিক কে ছিল? বেগম খালেদা জিয়া।
এখন আবার যদি bnp ক্ষমতায় আসে তার মালিক কে হবে? তারেক রহমান সাহেব। কিন্তু বর্তমান সরকারের মালিক কে? বর্তমান সরকারের মালিক জনগণ। হ্যাঁ, জনগণের পাওয়ার দেখতে পান নাই? অনেক দেরি হলেও ভাই একটা জায়গায় আসছে। হ্যাঁ, একটা জায়গায় আসছে, এখন পিঠ দেখা যাচ্ছে। মাইনা নিছে ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বারবার বলবো মাইনা তো নিছে। হ্যাঁ, এখন প্রশ্ন উঠছে যে এই জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতির জন্য হ্যাঁ না ভোটটা কখন হবে? জাতীয় নির্বাচনের সময় একটা ব্যালট পেপার দিয়ে দিবে যে এখানে হ্যাঁ না ভোট আছে, দেন এখানে সিল মেরে দেন, হ্যাঁতে মারবেন না নাতে। জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা ব্যালট পেপার দিবে, এরকম কথা হচ্ছে। কিন্তু এই কথাটা মেনে নিবে না ভাই। আমরা জনগণ তো এই সরকারের মালিক, আমরা সরকারের কাছে চাইবো, অন্যের কাছে চাইবো কেন? অন্যরা কেন বলে ঠিক আছে আমরা ছাড় দেবো, বা ওনারা ছাড় দিতে চায়, ওনাদের কাছে কেন চান আপনারা? আমরা তো চাই জনগণের সরকার যে আমাদের, ওই সরকারের কাছে, কোন রাজনৈতিক দলের কাছে চাইতে যাবো কেন? আর ওনারাই বা ছাড় দেওয়ার কথা বলবে কেন? আমাদের চাওয়া আমাদের সরকারের কাছে, যে সরকার 8ই আগস্টে এই চেয়ারটায় বসছে সেই সরকারের কাছে। আর ওই সরকার আজ থেকে 13-14 মাস আগে ওনার বক্তব্যে ক্লিয়ার করে বইলা দিছে, জুলাই সনদপত্র, বিচার, সংস্কার, তারপরে নির্বাচন হবে বলছে ভাই। এবং ওনারা বুঝা শুনেই কিন্তু ফেব্রুয়ারি মাস দিছে, কারণ ওনারা জানে ফেব্রুয়ারির আগেই আমরা কাজ সেরা ফেলতে পারবো। যেমন এই যে দেখেন একটা বড় কাজ সেরা ফেলাইলো কি, সবাই এক প্ল্যাটফর্মে চলে আসছে যে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিবে। এই স্বীকৃতি মানে জানেন আইনি বৈধতা। আইনি বৈধতা মানে সংবিধানে জায়গা করে নেওয়া। জুলাই গণ অভ্যুত্থান সংবিধানে জায়গা করে নিবে, এই ব্যাপারে সবাই একমত। কিন্তু ওই একমতের মধ্যে আবার একটু কিন্তু আছে। ওই কিন্তুটা হইলো জাতীয় নির্বাচনের সময় না আগে চান, আগে একটা হ্যাঁ না ভোট চান। আমরা তো ভাই আগেই চাইবো, আগেই হইতে হবে। সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন কইরা দিয়া দেখেন একটা জায়গায় তো আসতে পারছি, এবং আসতে পারছি বলেই আমরা এখন পিঠ দেখতে পাচ্ছি। উটের পিঠ যখন দেখতে পাইছি ভাই, ওই উটের পিঠের উপরে চড়তেও পারবো ইনশাল্লাহ। জনগণের পাওয়ারটা কি এটা অনেক আগেই বোঝা উচিত ছিল, কিন্তু অনেকেই বুঝতে চায় নাই। যেমন দেখেন এই নগর ভবন নিয়ে যে কেলেঙ্কারিটা হয়ে গেছিল, ওই টাইমে তো ইশরাক হোসেন সাহেব যেভাবে কথাবার্তা বলতেছিল ভয় পাচ্ছিলাম তো। হ্যাঁ, উনি 10 মিনিটের সময় চাচ্ছিল ওনার লিডারের কাছে। লিডার যদি বলে 10 মিনিটের মধ্যে এই সরকারের পতন ঘটায় দিবে, এরকম বক্তব্য শুই না সত্যি সত্যি ঘাবড়ে গেছিলাম। কারণ সবচেয়ে বড় দল তো ওনারা, ওনাদের দলের মধ্যে ভাই শাখা প্রশাখার অভাব নাই। দেখেন ছাত্র দল, যুব দল, কৃষক দল, মৎস্যজীবী দল, টেম্পো দল, দলের অভাব না ভাই, বহু রকম দল আছে। এই দলের সবাই যখন নগর ভবনের সামনে চলে আসলো ইশরাক সাহেবের ডাকে, তখন তো এখানে দেখছি হ্যাঁ কত রকম কাণ্ড দেখছি। উপদেষ্টাদেরকে জুতা দিয়া পিটানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, দখল করে নিবে, এবং তালাও মাইরা দিছিল চারিদিকে। কিন্তু ওই তালাটা নিজেদেরকে যেদিন খুলতে হয়েছে সেদিনও তো বুঝা নেওয়া উচিত ছিল জনগণের পাওয়ার কি। এই সরকার জনগণের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ভাই, এই সরকারকে টিকায় রাখছে জনগণ। সেদিনই যদি জনগণের এই ধাক্কাটা, মানে জনগণের এই পাওয়ারটা আপনারা বুঝতে পারতেন, তাহলে কিন্তু আপনারা রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারতেন। হ্যাঁ, আপনাদের বোঝা উচিত ছিল জনগণ কি চায়, আর জনগণের ওই চাওয়াটার দায়িত্ব যদি আপনারা নিয়ে নিতেন, যেমন এখন নিছেন, এখন তো একটা জায়গায় আসছেন, সেদিন যদি আসতেন তাহলে অনেক লম্বা সময় পাইতেন নির্বাচনের প্রস্তুতির জন্য, এবং পাবলিকও দেখতেন আপনাদের সঙ্গে থাকতো। আপনারা মনে করতেন দলের লোক থাকলেই চলবে, দেশের সব জনগণের মতামতের কোনো তোয়াক্কা করেন নাই। কিন্তু এখন তো বুঝতে পারছেন জনগণ কি চায়। যদি না বুঝতেন তাহলে তো এক জায়গায় আসতেন না, কিন্তু আরেকটু আগে আসতে হবে। জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদপত্রের আইনি বৈধতা আমরা জনগণ অবশ্যই চাই। এর বাইরে এক পাও এদিক সেদিক যাওয়া যাবে না, ওই একই জায়গায় থাকতে হবে। যেভাবে একই জায়গায় দাঁড়ায় আছে কিন্তু jamaat ইসলাম এক চুল নড়ে নাই। যে কথা বলছে সেটা কইরা দেখাইছে। ওনারা কিন্তু কথা দিছিল জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত তাদের দায়িত্ব আমরা নিলাম। ওনারা দায়িত্ব নিছে বলেই কিন্তু আজকে আমরা সবাইকে এক জায়গায় আনতে পারছি, না হলে আনতে পারতাম না ভাই। ছোটখাটো দল না, কিন্তু অনেক বড় দল। ওনারা 5ই আগস্টের পর ধরেই নিছিল ওনারাই ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় যাবার জন্য যে রাজনীতিটা দরকার, ক্ষমতা যাবার জন্য যে মেধা বুদ্ধির খেলাটা দরকার, হ্যাঁ খেলতে হবে তো আপনাকে। জনগণকে তার ধোকা দেওয়া যাবে না। জনগণ আগের মতো নাই তো ভাই। গত 16 বছরে মানুষ এইটুকু বুঝতে পারছে যে এই দেশকে কারা ভালোবাসে আর কারা ভালোবাসে না। আমি রাজনীতি দলের কথা বলতেছি, আপনাদের এই দেশের প্রতি ভালোবাসাটা কার কতখানি এইটুকু বুঝার ক্ষমতা আমাদের হয়ে গেছে ভাই। আপনারা বড় বড় দল যারা দেশ চালাইছেন, তারা একটা ছোট্ট দল, নতুন একটা দল আসছে, মাত্র এই যে 3-4 দিন আগে নিবন্ধন পাইছে, এখনো কোনো প্রতীক পায় নাই। এরকম একটা দল নিয়ে যত কথা বলছেন গত 13-14 মাসে, মনে হইতেছিল কি জানেন, এই দলটাই বোধহয় অনেক পুরনো দল, আবার নতুন করে আসছে। না, একদম ইয়াং ছেলেদের একটা দল। আর এই ইয়াং ছেলেরা কারা? তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল ভাই। আর এই জড়িত থাকার কারণে ওই যে সমন্বয়ক নামে একটা দল ছিল না, তাদের অনেক ভুল ভ্রান্তি এমন ভাবে মিডিয়াতে তুলে ধরা হয়েছে, মনে হইতেছে কি জানেন, ncp সবাই চাঁদাবাজ, এরা লুটেরা, এরা লুইটা বুইটা খাইতেছে। হ্যাঁ, লুটের কথা যখন আসছে, একটা কথা বলে ভিডিওটা শেষ করবো। মিস্টার nahid islam সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি হঠাৎ করে একটা কথা বললেন যে কথাটা আমি মেনে নিতে পারছি না। কি মেনে নিতে পারছি না? আপনি বলছেন উপদেষ্টার মধ্যে কয়েকজন বেঈমান আছে এবং ওরা একটা সেফ এক্সিট খুঁজতেছে এবং বিদেশে পালায়ও যেতে পারে, ওরা কিছু টাকা পয়সা বানাইছে বা অবৈধ কাজ করছে, ওদের দিকে আপনি আঙুল তুলছেন, ওদেরকে সাবধান করছেন। আমার প্রশ্ন হলো, আপনি সাবধান করবেন কেন? আপনি তো সোজা চলে যাবেন গোয়েন্দা অফিসে বা থানায়, তাদের নামে মামলা করবেন, জিডি করবেন, আঙুল দিয়া দেখাই দিবেন এই এই উপদেষ্টা এই এই কাজ করতেছে। কিন্তু আপনি তা না করে একটা হুমকি দিছেন, সাবধান বাণী জানাইছেন। এই সাবধান বাণীতে ওরা সাবধান হয়ে যাবে, টাকা পয়সা লুকায় ফেলাইবো, সরায় ফেলাইবো, শালা সমন্দির নামে দিয়ে দিবে বা মাটি চাপা দিয়ে দিবে। ওদেরকে কেন আপনি সাবধান করলেন? আপনি তো আগে মামলা ঠুকবেন, তারপর আমাদের নিয়ে ওই উপদেষ্টাকে খুঁজে বাইর করবো কে এসে। আপনার কাছে তো ভাই ভয়ঙ্কর তথ্য রয়ে গেছে। এই উপদেষ্টারা যদি এরকম করে 2-4 জনের কথা যেটা আপনি ইঙ্গিত করছেন, কিন্তু আগের সরকারে যারা করছিল তাদেরকে কেন তাড়াইছিলেন? তারা তো একই কাজ করতো। 2-3 জন করা মানে কি সবাই করা? হ্যাঁ ভাই, আমার পরিবারের মধ্যে যদি 2-3 জন খারাপ থাকে, পুরো পরিবারকে খারাপ ধরে নিতে হবে, কারণ পরিবারের কর্তা সে কেন তাদেরকে সাবধান করতেছে না? তার কাছে কেন গোয়েন্দা রিপোর্ট নাই? আমি বলতে চাচ্ছি ইউনূস স্যারের কাছে কেন কোনো গোয়েন্দা রিপোর্ট নাই? ওনার গোয়েন্দারা কেন ওনাকে জানাইলো না? ওনার 2-4 জন উপদেষ্টা সেফ এক্সিট চাচ্ছে এবং টাকা পয়সা বানাইছে, দুর্নীতির সাথে জড়িত আছে এবং বেইমানির সাথে জড়িত আছে। এই বেইমানিটা কার সাথে করছে? এই জুলাই গণ অভ্যুত্থানের সৈনিকদের সাথে বেইমানি করছে। এত বড় বেইমান যদি উপদেষ্টার ভিতরে থাকে, তাকে এক্ষুনি বাইর করতে হবে। কোনো একদিন বাইর করবেন, সাবধান বাণী জানাইবেন। ওই সিস্টেমে যাওয়া যাবে না ভাইয়া, নো নো নো, ওই সিস্টেমে কেন যাবেন? আপনারা একজন ইমাম, ncp র ইমাম হিসাবে তো আপনাকে পরিচয় করাই দিছিল। ওই ইমামের কাছে আমরা ক্লিয়ার কাট কথা চাই, কে কে এই অপরাধের সাথে জড়িত, তাদের নাম বলতে হবে, তাদের নাম আমরা জানতে চাই, আইনের আশ্রয় নিতে হবে। এমনও তো প্রশ্ন আসতে পারে যে আপনার এই ধমক শুইনা তলে তলে আপনারা ম্যানেজ করে ফেলাইছে, আপনাকেও কিছু টাকা পয়সা দিয়ে দিছে, এটা হইতে পারে না ভাই। আমি ধমক দিলাম, আমার ধমক শুনে আমাকে কিনে নিতে পারে না, টাকার কাছে তো মানুষ বিক্রি হয়ে যায় অনেক সময়। নিশ্চয়ই আপনি সেই লাইনের লোক না, জুলাই গণ অভ্যুত্থানের আপনি সৈনিক। তাই আমি বলবো আকার ইঙ্গিতে কোনো কথা চলবে না, সরাসরি আইনের আশ্রয় নিতে হবে। অনেকে টক শোতে আইসা অমুকে নিয়ে গেছে 300 কোটি, অমুকে 500 কোটি, অমুকে বাড়ি বানায় ফেলাইছে, অনেক রকম কথাবার্তা। ওরে দেখলাম রয়ের সঙ্গে এখনই ঘুরতে, ও রয়ের এজেন্ট, অমুকে এই সেই, এইসব অস্থিরতার মধ্যে আমরা যাইতে চাই না। যারা যা কিছু বলবেন প্রমাণ সহকারে এই মিডিয়াতে বলেন। এই মিডিয়াতে যখন ভাইরাল হয়ে যাবে তখন কেউ আর এড়িয়ে যেতে পারবে না, না সরকার পারবে, না বিরোধী দল পারবে, না আইন বিভাগ পারবে, কেউ এড়িয়ে যেতে পারবে না। সত্যকে সামনে আনতে হবে। এভাবেই দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হবে। দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ চাই, অন্য কিছু চাওয়ার নাই। যাবার আগে বলে যেতে চাই, জুলাই সনদপত্রের স্বীকৃতি চাই। আর 2-1 মাসের মধ্যেই বিচারও দেখতে পাবেন ভাই, হ্যাঁ বিচারও দেখতে পাবেন। এর মধ্যেই শোনা যাচ্ছে ওই যে ইনু একজন আছে না, আরে বাপরে বাপ, ডাকাত লোক, ডাকাত। এই কিন্তু শেখ মুজিবুরের পিছনে একবার লাগছিল, আবার এসে তার মেয়ের সাথে বন্ধুত্ব করছে, তার কল রেকর্ড দেখছেন না কি বলে, আমরা এখন জঙ্গি কার্ড খেলুম, জঙ্গি কার্ড। এই বেটাই বুদ্ধি দিছে, এই ফাঁসবে ভাই। আরো ফাঁসবে কে জানেন? ওই যে আইনমন্ত্রী, ওই যে পলায় যাইতেছিল নৌকায় কইরা দরবেশের লগে, এইটাও ফাঁসবে, আরো 2-4টা ফাঁসবে। এদের বিচারের রায় পেয়ে যাবেন, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি পেয়ে যাবেন। সংস্কার কি হইলো না হইলো সেটা আমরা বুঝতে পারবো।
দেশের জনগণ, আপনারা কাকে, কার দ্বারা শাসন, সুশাসন চান? কার দ্বারা সচেতন একটা কান্ট্রিকে একটা উন্নয়নশীল একটা দেশে পরিণত করার জন্য কাকে নেতা নির্ধারণ করলেন? অর্ধশিক্ষিত, চোর, ডাকাত, খুনি, দখলবাজ, টেন্ডারবাজ, এমন একজন লোক, সে ধর্ম নিয়ে কথা বলার মতো তার কোনো যোগ্যতা আছে? 9 বছরের ট্রেনিং প্রাপ্ত, ভারতের ট্রেনিং প্রাপ্ত রয়ের দালাল সালাউদ্দিনের আত্মা বিন্দুমাত্র কাঁপে না, তার বিবেকটাকে বাধা দেয় না। আব্বাস বলছে ধর্ম ব্যবসায়ী একটি দল, ধর্ম ব্যবসায়ী একটি দল নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। ধর্ম ব্যবসায়ী একটা দল। দর্শক বিন্দু, আপনারা যদি সচেতন হন, মির্জা আব্বাস বলছে ধর্ম ব্যবসায়ী একটা দল নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। আপনারা একা একা চিন্তা করেন কথাটা কে বলছে? ব্যক্তি জীবনে যে লোকটা অসৎ, ব্যক্তি জীবনে যে লোকটা চান্দাবাজ, ব্যক্তি জীবনে যে লোকটা ডাকাত, ব্যক্তি জীবনে যেই লোকটা অর্ধশিক্ষিত, ব্যক্তি জীবনে যেই লোকটা চান্দাবাজ, খুনি, টেন্ডারবাজ, দখলবাজ। এখন এদেরকে যদি আপনারা নির্বাচিত করেন আপনাদের প্রতিনিধি হিসাবে, এদের পিছনে গিয়ে যদি আপনারা দাঁড়ায়া বলেন এরাই আমাদের নেতা, দর্শকবৃন্দ, তাইলে আপনারা বা দেশের জনগণ, আপনারা কাকে, কার দ্বারা শাসন, সুশাসন চান? কার দ্বারা সচেতন একটা কান্ট্রিকে একটা উন্নয়নশীল একটা দেশে পরিণত করার জন্য কাকে নেতা নির্ধারণ করলেন? অর্ধশিক্ষিত, চোর, ডাকাত, খুনি, দখলবাজ, টেন্ডারবাজ, এমন একজন লোক, সে ধর্ম নিয়ে কথা বলার মতো তার কোনো যোগ্যতা আছে? দর্শকবৃন্দ, একা একা একটু চিন্তা করেন, ধর্ম নিয়ে তার কথা বলার যোগ্যতা আছে কিনা? ধর্ম নিয়ে কথা বলতে গেলে বাংলাদেশে দেখি ইদানিং bnp র লোকজনরা তারা যেভাবে কথা বলে যে তারা হচ্ছে ধর্মের ধারক, কিন্তু তাদের ধর্ম নিয়ে কথা বলার মতো যোগ্যতাটা কোথায়? কেন যোগ্যতা নাই?
ধর্ম নিয়ে কথা বলতে গেলে যে কোনো রিলিজিয়াস থিওলজি জানতে হয়, এটার উপরে পড়াশোনা করতে হয় এবং তার principle for a state and execution of that state and execution of those law, এটা নিয়ে ভালো লেখাপড়া করতে হয়, জানতে হয়। তারা কি এগুলো নিয়ে করেছে? bnp র এই লোকটা যখন বলে যে একদল ধর্ম ব্যবসায়ী তারা এই কাজগুলো করে, ঠিক আছে, কে বলছে? মির্জা আব্বাস। এখন মির্জা আব্বাসকে আপনাকে বলছি চোর, ডাকাত, খুনি, ধর্ষক, দখলবাজ, টেন্ডারবাজ, অর্ধশিক্ষিত। যেই লোক জাতে ওঠার জন্য তার একটা বংশ পরিচয় ঢুকাইছে যে মির্জা না, তার নামে শেষে মির্জা লাগাইছে। এখন এই লোকটাকে আপনারা নির্বাচন করছেন, মানে bnp তাকে নেতা বানাইছে এবং আপনারা তাকে ভোট দিচ্ছেন। এবং যেই লোক রেলের জমি দখল কইরা নিজের সামনে এসে বলে পুরা শাহজাহানপুর আমার, এখন এই লোক যদি হয় আপনার নেতা, গড ব্লেস you, আল্লাহ আমাদের সহায়। কিন্তু আপনারা কি করছেন? আপনাদের ভাগ্য আপনারা নির্ধারণ করছেন যে একটা চোর আপনাকে রিপ্রেজেন্ট করবে। এখন আরো একটা কথা বলি, তারা এখন ধর্ম নিয়ে কথা বলা শুরু করেছে। আপনারা জানেন ওহুদের যুদ্ধে আমাদের রাসূল
তার প্রভাব কি পড়তে পারে, এবং ডেফিনেটলি এটা জনগণের জন্য রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। খুবই জরুরি আলাপ দর্শক। অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য নিয়ে আলোচনা করছি। এই মুহূর্তে নতুন বাংলাদেশ গঠনে সাহসিকতার সাথে জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করে যাচ্ছেন তাদের মধ্যে অ্যাডভোকেট তাজুল ইসলাম অন্যতম। অ্যাডভোকেট তাজুল ইসলামের জন্য স্পেশাল রেসপেক্ট। সবাই দোয়া করবেন তাজুল ভাইয়ের জন্য, কারণ তাজুল ভাই যে কাজটা করছে এই ঝুঁকিপূর্ণ কাজ অনেকেই করতে চাইবেন না। দেখেন তাজুল ভাইয়ের পজিশনটা কতটা রিস্ক আমি বলি। হাসিনা যদি আবার কোনোদিন রাজনীতিতে প্রতিষ্ঠা পায় বা আওয়ামী লীগ যদি সফল হয়, তারা যদি আবার কাউকে হত্যা করার সুযোগ পায়, আমার মনে হয় সবার আগে হত্যা করবেন অ্যাডভোকেট তাজুল ইসলামকে। কারণ এই যে হাসিনার ফাঁসি হতে যাচ্ছে তাজুল ইসলামের কারণে, এই যে যারা গ্রেপ্তার আছে, সাপোজ সালমান এফ রহমান, আনিসুল হক, দীপুমণি বা এই টাইপের আরো শাহজাহান অনেকে আছে, তাদের মধ্যে যে কোনো একজনের ফাঁসি নির্বাচনের আগে হবে। এটা তাজুল ইসলামের দৃঢ়তায়। এমনকি সেনাবাহিনীর অনেক অপরাধী, গণহত্যাকারী অফিসার, এরা ধরাছোঁয়ার বাইরে চলে যেতেন। সেনাপ্রধান অনেক চেষ্টা করেছে বাঁচানোর, এটা তার নিজস্ব আইনে বিচার টিচার করবে, কিন্তু না, তাজুল ইসলামের দৃঢ়তায় তাদের বিচারে আইসিটিপি হবে। অতএব তাজুল ইসলাম যে ঝুঁকিপূর্ণ কাজ করছেন, অনেকেই আপোষ করতে পারবে, অনেকে হয়তো সেফ এক্সিট নেবে, এটা কাল্পনিক, যেহেতু আওয়ামী লীগ আর আসতে পারবেন না। যদি আসতে পারে তাহলে অনেকেই লিয়াজু করতে পারবেন, মিশে যেতে পারবেন বা সেফ সাইড পাবেন। কিন্তু তাজুল ইসলামকে যেভাবে হোক, আওয়ামী লীগ আসলে তাজুল ইসলামকে গাড়ি চাপা দিয়ে হোক যেভাবে হত্যা করবে, এটা এক সপ্তাহের মধ্যেই কাজটা করবে। কারণ আজকে আওয়ামী লীগের যতটুকু পরিণতি তাজুল ইসলামের দৃঢ়তায়, এত সাহস কেউ দেখাতে পারত না।
পুরো ভারতের শত্রু এখন তাজুল ইসলাম। তাজুল ইসলাম কি এটা আগে বোঝালাম, অতএব তার জন্য আমাদের দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা, সমর্থন। আমি তো মনে করি অ্যাডভোকেট তাজুল ইসলাম যে মহান কাজ করছেন চিফ প্রসিকিউটর হিসেবে অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায়, তাজুল ইসলাম জামাতের আইনজীবী ছিলেন, পরে এবি পার্টির রাজনীতি করেছেন, এখন কোনো দল করেন না। কিন্তু এই তাজুল ইসলামকে আমি মনে করি জামাত ইসলামী ক্ষমতায় আসলে তাকে আইনমন্ত্রী বা আইন প্রতিমন্ত্রী বানানো উচিত। তিনি ভালো মানুষ, আর তাকে পুরস্কৃত করা উচিত। তাজুল ইসলামের দৃঢ়তা না থাকলে আপনার রাজনীতি লন্ডভন্ড হয়ে যেত। Awami League, refined Awami League project, অমুক তমুক অনেক কিছু বাস্তবায়ন হয়ে যেত। আওয়ামী লীগের যে বিচার, এটা আওয়ামী লীগকে সামনে ফেরার রাস্তা বন্ধ করবে। অতএব এই যে জুলাই পরিবার, জুলাই শহীদ, এদের জন্য কিছু স্পেশাল অ্যাডভান্টেজ, অপরচুনিটি রাজনৈতিক দলগুলো রাখা উচিত। যেমন সাপোজ jamaat ক্ষমতায় আসলে আমরা জামাতকে পরামর্শ দিব যে জুলাই শহীদ পরিবারের মধ্যে থেকে কাউকে সংরক্ষিত মহিলা আসনের এমপি বা যেভাবে আপনি নমিনেশন দিয়ে এমপি টেমপি বানাবেন। এমনকি আমি এই পরামর্শ দিই, এই যে মুগ্ধর ভাই যে স্নিগ্ধ, ওকে নমিনেশন দেওয়া উচিত জামাতের। আমি বলেছি, জামাতের হাইকমান্ডকে বলেছি যে স্নিগ্ধকে নমিনেশন দেন। স্নিগ্ধ jamaat করে না, কিন্তু জামাতের পক্ষ থেকে নমিনেশন দেন যদি সে রাজি হয়। এরকম জুলাইয়ের প্রতি কিছু রেসপেক্টের জায়গা জামাতের থাকতে হবে পলিটিক্যালি। তার মধ্যে একটা আমি মনে করি যে অ্যাডভোকেট তাজুল ইসলামকে মন্ত্রী বা টেকনোক্র্যাট মন্ত্রী বা যে কোনো একটা বড় কিছু, অথবা jamaat ক্ষমতা আসলে প্রয়োজনে তাকে অ্যাটর্নি জেনারেল বানাবে, মানে বড় একটা কিছু তাকে দিতে হবে, দেওয়া উচিত। এই মহান কাজ করছেন তাজুল ভাই। এই তাজুল ভাই বলছেন যে এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। কি ঘটবে আসুন আমরা একটু দেখি। আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Mohammad Tajul Islam জানিয়েছেন এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি একথা বলেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আওয়ামী সরকার আমলে আলোচিত গুমের কয়েকটি মামলা তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যে দাখিল করা হবে। আপনারা দেখেছেন যে হাসিনার মামলার তদন্ত রিপোর্ট দাখিল করার দিন বা এরকম মাঝে মাঝে আওয়ামী লীগের বিচারের সুনির্দিষ্ট কোনো অগ্রগতি বা দৃশ্যমান অগ্রগতি দেখলে কোর্টের আশেপাশে আওয়ামী লীগের লোকজন ককটেল ফুটায়। এর মানে তারা এই ঘটনাকে কেন্দ্র করে কোনো স্যাবোটাজ বা বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করতে পারে। এই জায়গায় জনগণকে সতর্ক থাকতে হবে, সরকারকে সতর্ক থাকতে হবে। কারণ আওয়ামী লীগ এই বিচারকে বাধাগ্রস্ত করা, যারা বিচারের সাথে জড়িত তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নানান হুমকি দিবে কিংবা এরকম নাশকতার চেষ্টা করবে যাতে বিচার কার্য সম্পাদন না হয়। কিন্তু তাজুল ইসলামরা কাউকে ভয় পান না, জীবনের পরোয়া করে তাজুল ইসলামরা কখনো চলেন না। পিঠ বাঁচিয়ে তাজুল ইসলামকে চলতে দেখিনি, অনেক বড় বড় আইনজীবী অতি সুশীল হতে দেখেছি, কিন্তু তাজুল ইসলামরা সবসময় তাদের অবস্থানে অনড় ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে বলে গেছে। তাজুল ইসলাম তিনি এবি পার্টি করুক আর যাই করুক, আমি স্পেশালি তাকে অনেক রেসপেক্ট করি, জামাতের লোকজন তাকে রেসপেক্ট করে। এই যে ভিপি নুর একটু বেয়াদবি করেছিল তাজুল ইসলামের সাথে, মনে আছে? পরে তাজুল ইসলামের অফিসে যে ক্ষমা চেয়ে এসেছে। তো ভিপি নুরের বেয়াদবির পর সারা বাংলাদেশে jamaat শিবিরের লোকজন ভিপি নুরের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। এর মানে jamaat শিবিরের লোকজনের ভালোবাসা অ্যাডভোকেট তাজুল ইসলামের সাথে আছে, তিনি এবি পার্টির সাবেক নেতা হলেও।
সততার পুরস্কার তিনি পাচ্ছেন এবং পাবেন, সাহসিকতার পুরস্কার পাচ্ছেন এবং পাবেন। তাজুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকার আমার আলোচিত গুমের কয়েকটি মামলা তদন্ত রিপোর্ট দাখিল হবে। তিনি আরো বলেন, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে গুমের মামলা বেশ অনেকগুলো ঘটনার কথা বলছি, অনেকগুলো ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজকে এ বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না। দেখেন, এই যে এখানে এখন স্বাভাবিক আওয়ামী লীগের ক্ষেত্রে বা এগুলো তো স্বাভাবিক, কিন্তু এখানে যেটা সবচেয়ে সেন্সিটিভ যে সাবেক বা এমনকি সার্ভিং কিছু সেনা কর্মকর্তা, বিশেষ করে 17 জন তালিকায় আছে, এদেরকে 17 জনের মধ্যে আবার 5 জনকে বাঁচাতে ওয়াকার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছেন। কারণ তাজুলদের কথা হচ্ছে না, অন্যায় যে করেছে তাকে এই আইসিটির অধীনে বিচার করা হবে। এই জন্য কিছু সেনা কর্মকর্তা যাদেরকে ওয়াকার বাঁচানোর চেষ্টা করেছিলেন, তাদেরকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করা হতে পারে। এটা কি হয়তো বা তাজুল ইসলাম মিন করেছেন যে এক্সেপশনাল কিছু, ব্যতিক্রমী কিছু, এবং এটা স্পর্শকতা, যেহেতু সেনাপ্রধানের একটা অনেক দিনের চেষ্টা ব্যর্থ করে এই ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, এখানে বিচারের দেরি নিয়ে শঙ্কা প্রকাশকারীদের উদ্দেশ্যে তাজুল ইসলাম বলেন, বিভিন্ন মামলায় দেওয়া ফর্মাল চার্জগুলো তাদের জন্য জবাব। তদন্ত চলাকালে যে সময় দরকার ছিল তা পার হয়েছে এবং তদন্ত প্রতিবেদন হাতে আসার সময় একটার পর একটা ফর্মাল চার্জ দাখিল হচ্ছে। দেখেন, এমনিতে তিনি আইনজীবী হিসেবে তার দৃঢ়তা ঠিক আছে, পাবলিক যে ডিমান্ড যে দ্রুত বিচার, না, এক্ষেত্রেও তার বক্তব্য ওনার যে আমরা ন্যায় বিচার করব, দ্রুত বিচারের নামে প্রশ্নবিদ্ধ বিচার করব না। তিনি একদম আইন অনুযায়ী সততার সাথে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন। চিফ প্রসিকিউটর বলেন, বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে। সুতরাং জাতির যে প্রত্যাশা ছিল নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধের সংগঠনের বিচার এবং বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক পথে আছে। তাজুল ইসলামরা আছে বলে আমরা আশা রাখতে পারি। We trust in advocate Tajul Islam.